অহনার ভয় হতে থাকে, এত লোকের মাঝে সে যদি মিথ্যাবাদী প্রমাণিত হয় তখন? সে মনে মনে আল্লাহকে ডেকে বলে, খোদা প্লিজ, আর যাই হোক আমি যেন পুরোপুরি ভুল না হই। এইদিকে ফাহিম মনে মনে ভাবে, ওকে আবার প্রতিশোধ নিতে ফাঁসিয়ে যেন না দেয়। অহনা ফাহিমের দিকে তাকাতেই ছেলেটা এদিক ওদিক তাকিয়ে ছটফট করতে থাকে। অহনা একটু মাথা খাটাতেই ফাহিমকে বলে ওঠে, আরে আপনি? ও হ্যাঁ, আপনার সাথে ছেলেটাই ছিল। সবার দৃষ্টি পড়ে ফাহিমের দিকে। সবচেয়ে বেশি অবাক হয় আরিয়ান। ফাহিম তো ওর লোক, সারাদিন সাথে নিয়ে ঘুরে, ওকে চোখ বুজে বিশ্বাস করতে পারে আরিয়ান। সেই ফাহিম কিনা আরিয়ান উঠে ফাহিমের মুখোমুখি হয়ে দাঁড়ায়। ফাহিম বাচ্চাদের মতো কেঁদে দেয় হুট করে। সবাই ভ্যাবাচাকা খেয়ে যায়, এত বড় ছেলে এমন বাচ্চাদের মতো কাঁদে নাকি? আরিয়ান ফাহিমের কাঁধে হাত রেখে বলে।
ভয় নেই, তোকে আমি বিশ্বাস করি, তবে ওই মেয়ের কথাটাও ফেলে দেওয়ার মতো না।
ভাই, আমি কিছু করি নাই। যেই ছেলে জীবনে কোনো মেয়েকে চোখ টিপ দিতে পারেনি, ও এসব করবে মনে হয়?
ফাহিম অহনার দিকে তাকিয়ে বলে।
ওই আফা, আপনি আমাকে কেন ফাঁসাচ্ছেন?
অহনা আমতা আমতা করে বলে, আমি তো আপনার দোষ দিচ্ছি না, মানে আপনার সাথে যেই ছেলে ছিল সে, ওই যে সকালে র্যাক দিলেন আমাকে, একেই বলে মরা যখন মরে সব দিক দিয়ে মরে। রুদ্র এবার ফাহিমকে প্রশ্ন করে বসে।
তুই নতুন ছাত্রকে রেখে দিস, এসব সত্য?
ফাহিম দৌড়ে এসে রুদ্রর পা ধরে বলে।
আর পড়ব না ভাই, কসম। ওইদিন বন্ধুদের পাল্লায় পড়ে করে ফেলছিলাম। তার উপর এই আফা আর আরিয়ান ভাইয়ের মূলার মতো সাদা বলে অনুষ্ঠানের দিন অপমান করছিল মনে নেই? এজন্য একটু প্রতিশোধ নিছিলাম।
রুদ্র ফাহিমকে ধরে দাঁড় করায় আর বলে।
তোদের রেখেছি এসব যেন না হয় তার খেয়াল রাখতে। তা তোরা নিজেরাই উল্টা দলের নাম ডুবাচ্ছিস ভাই।
আরিয়ান ফাহিমের পাশে এসে দাঁড়িয়ে বলে।
আচ্ছা, ওই হিসাব পরে। তার মানে বোঝা গেল মিস অহনার কথা পুরো মিথ্যা না। তোর সাথে কেউ ওসব করলে তৃতীয় ব্যক্তি তো দলের নামই নিবে।
ফাহিম মাথা নিচু করে নিচে বসে থাকে। সভাপতি অহনার দিকে তাকিয়ে বলে।
আপনি যাকে ভাবছেন এই দলের, সে হয়তো ওদের সাথে চলে, তবে এই দলের না। যাই হোক, তার নাম কি?
অহনা সেদিন সকালের কথা ভাবতে থাকে। নীল ড্রেস পরা ছেলেটাকে ফাহিম কি বলে ডেকেছিল তৎক্ষণাৎ মনে পড়তে বলে, সিয়াম নাম হয়তো, ওই যে নীল শার্ট পরা ছিল। ফাহিমেরও মনে পড়ে ওর সাথে সেদিন সিয়াম ছিল। সে আরিয়ানের দিকে তাকিয়ে মাথা উপর নিচে নাড়িয়ে সহমত পোষণ করে। আরিয়ান বোঝে এবার বাকি কাজ ওদের। সে অহনার দিকে তাকিয়ে বলে।
ধন্যবাদ, বাকিটা আমরা দেখে নিব। আর মোহনা, মেয়েটার হয়তো জ্ঞান ফিরেছে, পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য যাবে। আপনি এবার আসুন।
অহনা আর দাঁড়ায় না, তাড়াতাড়ি সালাম জানিয়ে সেখান থেকে বের হয়। মনে হচ্ছে বড় কোনো যুদ্ধে বিজয়ী হয়ে এলো। তাড়াতাড়ি বাহিরে বের হয়ে খোলা আকাশের নিচে একটু শ্বাস নেয়। একটা রিক্সা ডেকে সোজা হোস্টেলের উদ্দেশ্যে রওনা দেয়। আজ আর ক্লাস করা হবে না, সন্ধ্যার পর মোহনার সাথে একবার দেখা করতে যাবে। রাতের শুনশান শহর, মেইন রোডে তেমন একটা গাড়ি নেই, মাঝে মাঝে দুই একটা মোটরসাইকেল বা অটোরিকশার চলাচল দেখা যাচ্ছে। আশেপাশের দোকানপাটগুলো বন্ধ। অহনা হাঁটতে হাঁটতে ভাবতে থাকে, আজ সবকিছু অনেক আগে নীরব হলো মনে হয়।
এইমাত্র হসপিটাল থেকে ফিরল, যদিও আগে বের হবে বলে ভাবছিল, তবে মোহনার জ্ঞান ফেরার পর থেকে পুলিশ এটা ওটা জিজ্ঞেস করছিল। বাচ্চা মেয়েটা ভয়ে ভয়ে সবটা উত্তর দিচ্ছিল। কি আজব ব্যাপার, ধর্ষক প্রকাশ্যে ঘুরছে আর ধর্ষিতাকে বারবার প্রশ্ন করে আঘাত দেয়া হচ্ছে। এদিকে পরশু সবটা কোর্টে উঠবে। প্রধান সাক্ষী হিসেবে অহনাকে উপস্থিত থাকতে বলেছে আইনজীবী। এতে কি কোনো লাভ হবে? এই দেশে এসব নিউজ হয়, সবাই মোমবাতি হাতে আন্দোলন করে, ফেসবুকে লেখালেখি করে, তারপর সব শেষ, কোনো বিচার নেই। অহনা মন খারাপ করে একা একা চলতে থাকে। হঠাৎ মনে হয় পেছনে কেউ আছে। মাথা ঘুরে তাকাতেই কেউ একজন কিছু একটা স্প্রে করে। অহনা নাক মুখ সব সেই স্প্রেতে ভরে যায়। ও আবছা চোখে দেখতে পায় তিন চারজন ছেলে মুখে মাস্ক লাগিয়ে অহনাকে ঘিরে রেখেছে। আর কিছু মনে নেই অহনার। আস্তে আস্তে অজ্ঞান হয়ে নিচে ঢলে পড়ে। সাধারণত ধর্ষণ মামলায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড থাকলেও সেই শাস্তির রায় বিচার এসব হতে হতেই মাসের পর মাস কেটে যায়। কখনো কখনো এই কেসগুলো সারা জীবন ঝুলতেই থাকে, কোনো বিচার হয় না। আজ মোহনার কেসটা প্রথম কোর্টে উঠবে। ওদের পক্ষের আইনজীবী আর কিছুক্ষণ পরেই হয়তো চলে আসবে। আরিয়ানোর সাথে সবাইকে নিয়ে একটু আগে এখানে এসেছে। যতটুকু সম্ভব চেষ্টা করছে মেয়েটা যেন সঠিক বিচার পায়।
মিস্টার আরিয়ান, ভিকটিম ও তার প্রধান সাক্ষী কোথায়?
একজনের গলা পেয়ে আরিয়ান চোখ তুলে তাকায়। দেখে একজন উকিল হাতে কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আরিয়ান বিনয়ের হাসি দেয়। পাশ থেকে ফাহিম বলে ওঠে।
ভাই, ইনিও ভিকটিমের পক্ষের উকিল।
আরিয়ান গিয়ে হাত মিলায়। রুদ্র হাত মিলিয়ে প্রশ্ন করে, সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে, তবে আমাদের একটু সাবধানে থাকতে হবে।
রুদ্র বলে ওঠে।
সমস্যা নেই, মোহনাকে পাহারা দিতে আমার লোক রাখছি, ওর কোনো ক্ষতি হবে না।
আইনজীবী চিন্তিত হয়ে বলে ওঠে।
সবকিছু এত সহজ হলে তো হতোই রুদ্র সাহেব। মানে? দেখুন, দেশের বেশিরভাগ রেপ কেসের কোনো বিচার না হওয়ার কারণ দুটো। প্রথমত, সব প্রমাণ মুছে ফেলা, আর দ্বিতীয়, ভিকটিম নিজেই কেস উঠিয়ে মিটমাট করে ফেলে। এমন কিছু হবে না বলে মনে হয় না। আচ্ছা চলুন, সময় হয়ে এসেছে।
সব কথার মাঝে আরিয়ান একজনকে খুঁজছে। এইমাত্র মোহনা তার পরিবার নিয়ে এসেছে। মেয়ে পুলিশ ধরে ধরে গাড়ি থেকে নিচে নামালো। হুট করে সাংবাদিক সবাই কোথা থেকে যেন এসে ছবি আর ভিডিও করতে থাকে। আরিয়ান ওর সাথে দলের ছেলেদের ইশারা করে মেয়েটাকে সাবধানে নিয়ে আসতে বলে। এসব প্রশ্নের জবাবও দিতে গেলে ভেঙে পড়বে। এদিকে সারা দেশব্যাপী অলরেডি জানাজানি হয়ে গিয়েছে আরিয়ানদের দলের ওরা নির্দোষ, তাই ভালো। তবে আরিয়ান একটা জিনিস ভেবে পাচ্ছে না, অহনা কোথায়? যে মেয়েটা এত রাত অবধি মোহনার সাথে ছিল সে এখন আসছে না কেন? সবাই ভেতরে প্রবেশ করে। একটু পর বিচারপতি এসে উপস্থিত হয়। তারপর শুরু হয় প্রশ্ন ও জবাব। তবে প্রথম সমস্যাটা হয় সাক্ষীকে নিয়ে। সময় হয়ে যাওয়ার পরে প্রধান সাক্ষী উপস্থিত নেই। এই সুযোগে বিপক্ষ উকিল নিজের সর্বোচ্চ চেষ্টা করে যায় ওই ছেলেদের নির্দোষ প্রমাণ করতে। ওরা কাহিনী সাজিয়েছে, এই মোহনা মেয়েটা চরিত্রহীন, টাকার বদলে ছেলেদের সাথে বিছানায় যায়, টাকার হিসেবে একটু গরমিল হয় ধর্ষণ মামলা দিয়ে দিয়েছে। রুদ্র ফিসফিসিয়ে আরিয়ানকে বলে।
এই লোকেদের মনে কি একটু দয়া মায়া নেই? তার নিজেরও তো মেয়ে আছে। এইভাবে কেসটা সাজাচ্ছে, আর জনদরদি কোথায় ভাই? দরকারের সময় নেই কেন?
আমিও সেটাই ভাবছি।
বিপক্ষ দলের উকিল বিচারকের দিকে তাকিয়ে বলে।
My lord, আমি এই মুহূর্তে ধর্ষিতার বাবাকে একটু কাঠগড়ায় আনতে চাচ্ছি।
অনুমতি দেয়া হলো।
উকিল একের পর এক প্রশ্ন করতে থাকে মোহনার বাবাকে। ঘুরে ফিরে এটা প্রমাণ করতে চাচ্ছে তারা গরিব বলে টাকার জন্য এসব করছে। তবে মোহনার বাবা অসহায়ের মতো কেঁদে কেঁদে জবাব দিচ্ছে।
আমরা গরিব, তবে এসব অন্যায় হারাম ব্যবসা করি না, বিশ্বাস করুন।
এদিকে সময় শেষ হয়, তবে বিচারপতি রায় দিতে পারে না। পরবর্তী লড়াইটা লড়তে হবে প্রায় 2 মাস পর। এটা শোনা মাত্র আরিয়ানও দাঁড়িয়ে যায়। রুদ্রকে কোনোভাবে থামিয়ে বাইরে নিয়ে আসে। এদিকে মোহনা পুরো জীবন্ত লাশের মতো হয়ে আছে। এদেশের এটাই নিয়ম, যার সাথে অন্যায় হয় সেই দোষী। সবাই বের হয়ে আসে, যার যার বাসায় চলে যায়। মোহনাকেও বাসাতে সবসময় নার্সের নজরে রাখতে বলা হয়েছে। সব খরচ ওদের দল দিচ্ছে। আরিয়ান রুদ্রর সাথে গাড়িতে চড়ে ফিরতে থাকে। কি যেন ভেবে বলে,
রুদ্র, একটু মেয়েদের হোস্টেলের সামনে থামাস তো,
মেয়েদের হোস্টেলে আমরা গিয়ে কী করব? এমনি সব মাথা গরম।
একটু চল তো, দরকার আছে।
রুদ্র আর কথা বাড়ায় না। আরিয়ান বিনা কারণে কিছু করবে না সেটা সে জানে। এদিকে ফাহিম পেছনের সিট থেকে ফিসফিসিয়ে নিয়াদ আর রাতুলকে বলে।
আরিয়ান ভাইয়ের লক্ষণ তো ভালো দেখি না দোস্ত। ওই অহনা ছেমরির প্রতি একটু বেশিই দরদ দেখায়।
নিয়াদ ফিসফিসিয়ে কানের কাছে এসে বলে।
হ, আমিও দেখছি, প্রেমে টেমে পড়ল নাকি?
রাতুল নানা করে জোর গলায় বলে ওঠে।
ভাইকে পটানো কি এত সহজ? আর ওই মেয়ে যা তেজ, বিয়ের পর সবাইকে নাকে দড়ি দিয়ে ঘুরাবে।
কে কাকে দড়ি দিয়ে ঘোরাবে?
আরিয়ানের কথায় তিনজন লাফিয়ে ওঠে আর নিচে হাত দিয়ে রাতুলকে চিমটি মারে। এই ছেলেটা সবসময় জোরে কথা বলে। ফাহিম আরিয়ানের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে।
মানে না ভাই, কিছু না। ও পাগল হয়েছে তো বলছে।
আরিয়ানদের গাড়ি হোস্টেলের সামনে এসে থামে। ভাগ্যক্রমে নেহা ওদের গাড়ির সামনে পড়ে। আরিয়ান তাড়াতাড়ি গাড়ি থেকে বের হয়ে ওর সাথে কথা বলতে থাকে। দ্রুত গাড়িতে উঠে রুদ্রকে বলে।
দোস্ত, কয়েকজনকে টাকা দিয়ে কাজে লাগতে বল।
মানে কি হইছে? তুই এত হাইপার কেন?
আরিয়ান যতটা সম্ভব নিজেকে শান্ত রেখে বলে।
অহনাকে পাওয়া যাচ্ছে না, হয়তো ওরা প্রমাণ লোপাট করতে ওর কোনো ক্ষতি করে দিবে।
আরিয়ান সজোরে গাড়ির সামনে হাত দিয়ে বাড়ি মারে আর বলে ওঠে।
সব দোষ আমার, সবকিছু এত হালকাভাবে নিয়েই ভুল করেছি। যেখানে সব প্রমাণ থাকার পরেও টাকা আর ক্ষমতার জোরে ওরা কেসটা মাসের পর মাস ঝুলিয়ে রেখেছে। পুলিশ ধরার সাথে সাথে সাময়িক জামিনও পেয়ে যাচ্ছে। সেখানে প্রধান সাক্ষীকে কি ওরা ছেড়ে দিবে?
রুদ্র সব কথা শুনে আরিয়ানের দিকে তাকিয়ে থাকে। ছোটবেলা থেকে চেনে ও নিজের বন্ধুকে। এই প্রথম কোনো মেয়ের জন্য এতটা হাইপার হচ্ছে। শুধু কি দায়িত্ববোধ থেকে নাকি অন্য কিছু সাথে আছে?
মাগি দেখি এখনো ঘুমাইতেছে, একটা ধাক্কা মারতো, মুখে পানি ছিটা।
বাদলের কথা মতো তার গ্যাংয়ের এক ছেলে অহনার মুখে পানি ছিটিয়ে দেয়। হঠাৎ পানির ছিটা পড়তেই মিটিমিটি চোখে তাকায় অহনা। সকালেও একবার জ্ঞান ফিরেছিল, তারপর আবার কি যেন স্প্রে করতে এসে আবার জ্ঞান হারায়। এদিকে সময়টা এখন বিকেলের শেষ ভাগ। কাল রাত থেকে এক পুরনো বিল্ডিং এর পাশে ভাঙা এক ঘরে অহনাকে আটকে রাখা হয়েছে। 4-5 জন ছেলে মিলে পাহারা দিচ্ছে ঘরটাকে। এদের লিডার বাদল। ওকে টাকা খাইয়েছে মোহনকে রেপ করা ছেলেদের বাবারা।
কোনোভাবে যেন সাক্ষী দিতে না যেতে পারে মেয়েটা। তাই প্ল্যান মোতাবেক অহনাকে রাত থেকে এখানে আটকে রেখেছে। এদিকে জ্ঞান ফিরলেও সেভাবে শরীর নাড়াতে ব্যর্থ অহনা। এতটা সময় ক্লোরোফর্মের স্প্রের জন্য জ্ঞান ছাড়া ছিল, এর পরিমাণ বেশি হলে মৃত্যুও হতে পারে। এদিকে গায়ে জ্বরও এসে পড়েছে, পেটে খিদায় চোচো করছে, পানির বড্ড তৃষ্ণা। অহনা কাঁপা কাঁপা গলায় আর্তনাদ করতে করতে বলে, পানি, পানি, একটু পানি দিন প্লিজ। বন্ধ রুমে অহনা একা পড়ে আছে। ফ্লোরে শুয়ে থাকতে থাকতে মাথার এক পাশ প্রচন্ড ব্যথা হয়ে গিয়েছে। পানির তৃষ্ণা প্রচুর, তবে এই নির্দয় পাষাণগুলো পানিও দেয়নি একটু। বাদল ও তার দলের ছেলেগুলো বসে বসে তাস খেলছে। আধা ভাঙা রুমের মাঝখানে একটা ছোট্ট লাইট জ্বলছে, সেখানে একদম নিচ বরাবর গোল হয়ে খেলা ও মদের নেশায় মগ্ন। এদিকে রাত হয়ে গিয়েছে অনেক আগেই। অহনা রুমের এক কোণে শোয়া। সবাই যখন খেলায় মগ্ন, অহনা খুব কষ্টে ক্লান্ত শরীরটা নিয়ে উঠে বসে। ওর পায়ের বাঁধন শয়তানগুলো খুলে রেখেছে। ভেবেছে হয়তো এই মেয়ের তো জ্ঞানই ফিরবে না, পালাবেই বা কি করে। অহনা কাছেই দেখতে পায় চিকন ব্লেডের মতো কিছু একটা। সাবধানে বসে বসে নুয়ে সেটা পেছন দিয়ে হাতে নেয়। খুব কষ্টে হাতের রশিটা কেটে ফেলে। যদিও নিজের হাতে কয়েক জায়গায় কেটে রক্ত বের হচ্ছে, তবে সেদিকে খেয়াল না দিয়ে অহনা খুব সাবধানে দাঁড়ায়। ধীরে ধীরে দরজার কাছে গিয়ে ভাঙা দরজাটা আস্তে ধাক্কা দেয়। মনে মনে বারবার আল্লাহকে ডেকে বলে, এইবারের মতো বাঁচিয়ে দাও মাবুদ। দরজা খুলে বেরিয়ে আসে। কিন্তু এটা কোন জায়গা? কেমন ভাঙা বিল্ডিং, তারপর রাত, ঠিকভাবে কিছু দেখতেও পাচ্ছে না। তবে এখন ভয় পেলে চলবে না। অহনা নিজের মনে নিজের সাহস জুগিয়ে চলতে থাকে। এদিকে খেলার মাঝে একজনের খেয়াল হয় দরজা খোলা।
ওস্তাদ, ওই সেরি তো পালাইছে। কি কস কি?
বাদল আর ওর দলের সবাই লাফিয়ে ওঠে। এদিকে অহনা বাহির থেকে সবটা শুনতে পায়। আর দেরি না করে অন্ধকারে দ্রুত পালাতে থাকে। তবে খালি পায়ে কাঁচ জাতীয় কিছু একটা আটকা পড়তেই পা পুরো কেটে গিয়েছে। এসব দেখার এখন সময় নাই। অহনা দুর্বল শরীর নিয়ে যেভাবে পারে পালাচ্ছে। এদিকে পিছে ওই গুন্ডাগুলো তাড়া করছে। অহনা একটু দৌড়াতেই মেইন রোড পেয়ে যায়। যদিও এদিকটা খুব শুনশান, তবে সে মেইন রাস্তা দিয়ে দৌড়াতে থাকে। হঠাৎ একটা চলন্ত গাড়ির সামনে পড়তে জ্ঞান হারিয়ে নিচে পড়ে যায়।
ওই ফাহিমা, নিচে কেডা পড়ল?
নিয়াদের কথায় ফাহিম গাড়ির দরজাটা দ্রুত খুলে নিচে নামে। দেখে একটা মেয়ে পড়ে আছে। ফাহিম নিয়াদ আর রিয়াজের দিকে তাকিয়ে বলে,
একদিকে আরিয়ান ভাই এত রাতে ঘুম হারাম কইরা হের প্রতিবাদী বেগম রুকিয়ারে খুঁজতে পাঠাইয়া দিছে, এইদিকে এখন আবার গাড়ির সামনে আরেক মাইয়া। এই তোরাও নাম তো, কি করমু বুঝতাছি না।
ফাহিমের কথায় রিয়াজ আর নিয়াদ দ্রুত গাড়ি থেকে নামে। অহনার কাছে গিয়ে ফাহিম ওর মুখের উপর থেকে চুল সরাতে চিল্লায় ওঠে।
ইয়াহু! এমন খুশি তো ভার্সিটিতে নিজের ক্রাশের পটানোর সময়ও হয় নাই।
সবাই দেখে এটাই অহনা। এ যেন মেঘ না চাইতে বৃষ্টি। ফাহিম অহনার হাত ধরে উঠানোর চেষ্টা করে।
এই হালার পুত, ধরস না কেন তোরা আমারে, কি সবাই কামলা পাইছস?
ওই উগান্ডার প্রেসিডেন্ট, একটা চিকন চাকন মাইয়া মানুষ উঠাইতে পারস না?
আরে মামু, আমার জিনিস হইলে জড়াইয়া ধইরা চুম্মাইতে চুম্মাইতে উঠাইতে পারতাম, তবে এ তো আরিয়ান ভাইয়ের জিনিস, আমরা তাকাইলেই ভাই কবরে পাঠাইব, তাই সাবধানে ধরতাছি।